এবং সুস্থ আছেন, শান্তিতে আছেন এই কামনায় আমি আজকে লাইভ শুরু করছি এবং সকলের কাছে ক্ষমা প্রার্থী ফার্স্টে, তার কারণ আমি ভেবেছিলাম বিকাল তিনটায় লাইভে আসব, তা আমি দেখলাম আমার ব্যক্তিগতভাবে যে আমি তিনটায় লাইভে আস আমার প্রবলেম, কারণ আমার তিনটার সময় আমার চেম্বার থাকে। তাই আমি সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, তার কারণ আমি তিনটার সময় লাইভে আসলে আমার পেশেন্ট থাকে, তখন আমি লাইভে আসতে পারবো না। তাই আমি আজকে আমাদের ইন্ডিয়ান টাইম সাড়ে দশটায় লাইভে এসেছি। আশা করি নেক্সট টাইম থেকে আমি সাড়ে দশটায় লাইভে আসব। তাই আপনাদের কাছে আমার একটাই নিবেদন এবং সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আগে বলেছিলাম যে আমি তিনটের সময় লাইভে আসব, কিন্তু আমি পরে দেখলাম ভেবে চিনতে যে আমি বিকেল তিনটে আমার লাইভ ঠিক হবে না, আমি আপনাদের সঙ্গে কথাও বলতে পারবো না, আপনাদের সঙ্গে আমি ঠিকঠাক করে আপনাদের আপনারা আপনারা কমেন্ট করলে আপনারা, আমি যেহেতু আমার লাইভের থাম্বনেল যেহেতু দিয়ে আছে, ওখানে যেহেতু আমার ক্যাপশানে দিয়ে আছে যে সুস্থ থাকার কিছু টিপস দেব আমি, তাই সেখানে আপনি নিশ্চয়ই কিছু না কিছু কমেন্ট করবেন যে কিভাবে সুস্থ থাকা যায়, কিভাবে জীবনকে সুন্দর পথে নেওয়া যায়। এটাও আমার যদি বলতে হয় তাহলে নিশ্চয়ই ওই তাড়াহুড়ো আমি বলতে পারবো না। তাই ভেবেচিন্তে আমি সাড়ে দশটায় লাইভে আসা শুরু করছি আজকে থেকে, জানি না পারবো কিনা, কারণ সাড়ে দশটায় আসলে আপনাদেরও ভালো হবে এবং আমিও সুস্থ মাথায় বলতে পারবো। তাই আমি আজ থেকে নতুন করে শুরু করছি সকাল সাড়ে দশটায় লাইভে আসার। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল এবং সকলে আমাকে আপনারা অবশ্যই যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে অবশ্যই বলবেন কোথার থেকে কে লাইভে যুক্ত হলেন, এবং যদি আপনাদের শারীরিক কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমি চেষ্টা করব আপনাদের সে শারীরিক প্রবলেমের সলভ করার জন্য। তো যদি আপনাদের এখন আমরা এমন একটা সমাজে এমন একটা সময় বাস করছি যে শরীরই সবারই কিছু না কিছু একটা প্রবলেম আছেই। তা যদি আপনার আপনি কমেন্ট করেন আপনার আপনার শরীর সম্পর্কে, তাহলে অবশ্যই আপনাকে কিছু আমি জানানোর চেষ্টা করব এবং আশা করি আপনারা অবশ্যই ভালো থাকবেন। তাই প্রথম কমেন্ট করেছে আমাকে লাইভের প্রথম কমেন্ট সাথী দাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করেছে নমস্কার ডাক্তারবাবু ভালো। নেক্সট করেছে সাথী দাস, লাইক দিয়ে চলে এলাম ডাক্তারবাবু, ধন্যবাদ। আপনি আমার আওয়াজটা কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। প্রথম লাইভে এলাম, লাইভের আওয়াজটা কেমন হচ্ছে সেটা জানার দরকার। আর আশা করি যারা লাইভে যুক্ত হয়েছেন কে কোথা থেকে অবশ্যই জানাবেন। এবং আমি মূলত লাইভে আসি মানুষের শারীরিক প্রবলেম সম্পর্কে কিছু বলার জন্য। এবং আশা করি আপনারা যদি আপনাদের প্রবলেম আমাকে বলেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। এবং অরুণদার লাইভে যারা যারা এসেছিলেন এবং যারা অরুণদার লাইভ থেকে আসছেন সকলেই জানেন আমি এবং আমাকে চেনেন সকলেই, অবশ্যই সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই জানাবেন। আমি বেশিক্ষণ টাইম লাইভে থাকি না, চেষ্টা করব আপনাদের ভালোবাসা পেলে এবং আপনারা যদি কমেন্ট করেন এবং আপনারা যদি আপনাদের ডিজিজ সম্পর্কে কিছু আমাকে জানান এবং যদি আমি আপনাদের একটু হেল্প করতে পারি তাহলে অবশ্যই আমি নিজেকে গর্বিত মনে করব। তাই আমি আপনাদের কাছে বলছি, যদি আপনাদের কোনো শারীরিক প্রবলেম থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি শুধুমাত্র লাইভে আসি, আসার চেষ্টা করছি শুধুমাত্র শারীরিক প্রবলেম সম্পর্কে কিছু জানাতে আপনাদের। এবং যাদের রাত্রে ঘুমায় না, আপনারা তো এখনও সেই কমেন্ট করেননি যে কমেন্ট আমি চাইছি। সাথী দাস নেক্সট কমেন্ট করেছে, সব ঠিকঠাক আছে, ধন্যবাদ সাথী দাসকে। তাই আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আমার লাইভে আছেন আপাতত দেখছি যাদের, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যাদের রাত্রে ঘুম হয় না, যাদের খিদে লাগে না, যাদের অতিরিক্ত টেনশন, যারা অতিরিক্ত গ্যাস, যাদের অতিরিক্ত মাইগ্রেনের প্রবলেম আছে, যাদের অতিরিক্ত কনস্টিপেশনের প্রবলেম আছে, যাদের অতিরিক্ত অ্যাসিডিটি হয়, এরকম নানান প্রবলেম যাদের আছে, তারা যদি